আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের চোদ্দ পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এখানে বলা আছে রাজ্য দুই প্রোটিস্টা, এর অধীনে ওই সকল জীবকে বিন্যস্ত করা হয় তাদের কোষ সুগঠিত নিউক্লিয়াসযুক্ত। এরা এককোষী বা বহুকোষী ক্লোরোফিল যুক্ত একক বা দলবদ্ধভাবে থাকতে পারে। উদাহরণ ইউগ্লেনা, অ্যামিবা ইত্যাদি। তাহলে যে রাজ্য ভাগ করা আছে, রাজ্য দুই আলোচনা করছে, ওর নাম হচ্ছে প্রোটিস্টা। এর অধীনে সকল জীবকে বিন্যস্ত করা হয় তাদের কোষ কি সুগঠিত নিউক্লিয়াস যুক্ত, তাদের কোষ সুগঠিত নিউক্লিয়াস যুক্ত এবং এরা কি এককোষী বা বহুকোষী ক্লোরোফিল যুক্ত একক বা দলবদ্ধ থাকতে পারে। উদাহরণ হিসেবে আছে কি প্রোটিস্টা রাজ্যের উদাহরণ কি আছে? ইউগ্লেনা, অ্যামিবা। খেয়াল করতে হবে যে প্রোটিস্টা জগতে দুটি প্রাণী উদাহরণ দাও, কি দিবা? এক নম্বরে ইউগ্লেনা, দুই নম্বরে অ্যামিবা। এবার আসো রাজ্য তিন। রাজ্য তিনে কি বলছে? ফানজাই বা ছত্রাক। রাজ্য তিনে কি আলোচনা করছে? ফানজাই বা ছত্রাক নিয়ে। এদের দেহ কি সুগঠিত নিউক্লিয়াস থাকে, এরা সাধারণত এককোষী বা বহুকোষী হয়, দেহ ক্লোরোফিল নেই, তাই এরা কি পরভোজী। উদাহরণ কি ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম ইত্যাদি। রাজ্য তিন ফানজাই বা ছত্রাক, এই গ্রুপের উদাহরণ হলো কি ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম ইত্যাদি। এরা কিন্তু ক্লোরোফিলবিহীন উদ্ভিদ। আসতে পারে কোন রাজ্যের উদ্ভিদ ক্লোরোফিলবিহীন? হলো রাজ্য তিন অথবা ফানজাই বা ছত্রাক। ঠিক আছে, এরা কি ছত্রাকগুলো কি পরভোজী, এগুলো অন্য জীবের উপরে বেঁচে থাকে, মানে নির্ভরশীল অন্য জীবের উপর। খেয়াল রাখবা, ফানজাই বা ছত্রাক রাজ্য তিনের উদ্ভিদগুলো কি অন্য জীবের উপর নির্ভরশীল। রাজ্য চার প্লান্টি, উদ্ভিদ জগৎ। অধিকাংশ উদ্ভিদ নিজে নিজের খাদ্য প্রস্তুত করতে পারে। এদের দেহ অসংখ্য কোষ দিয়ে গঠিত। এদের কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা নির্মিত। এদের কোষে সুগঠিত নিউক্লিয়াস ও কোষ গহ্বর বিদ্যমান। উদ্ভিদে সবুজ কণিকা বা ক্লোরোফিল থাকে, এরা খাদ্য প্রস্তুত করতে পারে। উদাহরণ আম, জাম, কাঁঠাল। রাজ্য চার বাক্য আছে কি প্লান্টি মানে উদ্ভিদ জগৎ।
এখানে উদ্ভিদ নিয়ে আলোচনা করা হয়, যেটা যেটা হচ্ছে কি প্লান্টি, চার নম্বর রাজ্য। এখানে হচ্ছে কি এদের অসংখ্য দেহ মানে অসংখ্য কোষ দ্বারা গঠিত এবং সেলুলোজ দ্বারা নির্মিত এবং কোষের সুগঠিত নিউক্লিয়াস থাকে, কোষ গহ্বর বিদ্যমান এবং উদ্ভিদ সবুজ কণিকা ক্লোরোফিল থাকে। এরা খাদ্য প্রস্তুত করতে পারে। হতে পারে যে কোন রাজ্যের উদ্ভিদ খাদ্য প্রস্তুত করতে পারে, চার নম্বর রাজ্য, এটাকে বলা হয় প্লান্টি নামে পরিচিত। ধরুন কি আম, জাম, কাঁঠাল। সুবিশাল উদ্ভিদ জগৎকে তাদের বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আবার নানা ভাগে বিভক্ত করা যায়। জর্জ বেনথাম ও ডাল্টন হুকার এর প্রাকৃতিক শ্রেণীবিন্যাস অনুযায়ী উদ্ভিদ জগৎকে নিম্নলিখিত ভাগে ভাগ করা হয়েছে। উদ্ভিদ জগৎকে প্রথমে দুটি ভাগে ভাগ করা যায়, এটা হলো অপুষ্পক উদ্ভিদ, আর হলো কি সপুষ্পক উদ্ভিদ। খেয়াল করো, এটা বোঝার আছে। আবার অপুষ্পক উদ্ভিদকে তিন ভাগে ভাগ করছে, সমাঙ্গবর্গীয়, মসবর্গীয়, ফার্নবর্গীয়। আবার সপুষ্পক উদ্ভিদকে দুই ভাগে ভাগ করছে, নগ্নবীজি, আবৃতবীজি। দেখো আবার সমাঙ্গবর্গীয় উদ্ভিদকে দুই ভাগে ভাগ করছে, শৈবাল, ছত্রাক। একইভাবে আবৃতবীজি উদ্ভিদকে দুই ভাগে ভাগ করছে, বীজপত্রী আর দ্বিবীজপত্রী উদ্ভিদ। ঠিক আছে, এখন দেখো অপুষ্পক উদ্ভিদ কি, কোনগুলোকে অপুষ্পক উদ্ভিদ বলা হয়, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করে পড়ো। যেসব উদ্ভিদে ফুল, ফল ও বীজ উৎপন্ন হয় না তাদেরকে অপুষ্পক উদ্ভিদ বলে। ঠিক আছে, কিন্তু মুখস্থ করে রাখবা যে অপুষ্পক উদ্ভিদ কাকে বলে। যেসব উদ্ভিদে ফুল, ফল ও বীজ উৎপন্ন হয় না তাদেরকে অপুষ্পক উদ্ভিদ বলে। ঠিক আছে, উদাহরণ দেবা কি মস, ফার্ন ইত্যাদি। এরা স্পোর বা রেণুকার রেণুর মাধ্যমে বংশবৃদ্ধি করে। পরীক্ষা আসে কারা স্পোর বা রেণুর মাধ্যমে বংশবৃদ্ধি করে? অপুষ্পক উদ্ভিদ। প্রশ্ন আসতে পারে দুটি অপুষ্পক উদ্ভিদের উদাহরণ দাও, মস আর ফার্ন। ঠিক আছে, অপুষ্পক উদ্ভিদকে তিন ভাগে ভাগ করা যায়। সমাঙ্গবর্গীয় উদ্ভিদ, এসব উদ্ভিদের দেহ মূল, কাণ্ড, পাতা বিভক্ত করা যায় না। এদের মধ্যে যাদের ক্লোরোফিল আছে ফলে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে তাহলে কি শৈবাল, যেমন কি স্পাইরোগাইরা, উদাহরণ স্পাইরোগাইরা। পরীক্ষা আসে যাদের ক্লোরোফিল দেওয়া আছে, দেহে ক্লোরোফিল আছে, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, তারা কোন বর্গীয় উদ্ভিদ? সমাঙ্গবর্গীয় উদ্ভিদ, যেমন কি স্পাইরোগাইরা। দেখো এই যে স্পাইরোগাইরার চিত্র, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, এদের ক্লোরোফিল আছে। একটা দেখো তাদের দেহে ক্লোরোফিল নেই, ফলে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, তারা ছত্রাক, যেমন এগারিকাস। দেখো এই যে এগারিকাসের চিত্র, এটা আমাদের গ্রামগঞ্জে এখন পাওয়া যাবে এই মৌসুমে। এটা হলো কি ছত্রাক।
আবার দেখো মসবেগী উদ্ভিদ, এদের দেহ কাণ্ড ও পাতা বিভক্ত করা যায়, কিন্তু এদের মূল নেই। মূলের পরিবর্তে রাইজয়েড নামক সূত্রাকার অঙ্গ থাকে। সাধারণত এরা পুরনো ভেজা দেওয়ালে কার্পেটের মতো নরম আস্তরণ করে জন্মায়, যেমন বায়াম। দেখো এই যে এটা কি মসবেগী উদ্ভিদ, এটা হচ্ছে ব্যায়াম। এরা কোনো কিছু লাগে না, বীজ থেকে হয় না, ফেলা থেকে হয়। পানভোগী উদ্ভিদ, পানভোগী উদ্ভিদের দেহ মূল কাণ্ড পাতায় বিভক্ত। এদের দেহে পরিবহন টিস্যু রয়েছে। কচি পাতাগুলো কুণ্ডলি থাকে। বাড়ির পাশে স্যাঁতস্যাঁতে ছায়াযুক্ত স্থানে এবং পুরনো দালানের প্রাচীরে এদের জন্মাতে দেখা যায়, যেমন টেরিস। দেখো এই যে উদ্ভিদ, এই টেরিস উদ্ভিদ পুরনো স্যাঁতস্যাঁতে দালানের দেওয়ালে দেখা যায় এই টেরিস উদ্ভিদ। চিত্র দুই দশমিক চার মস ও ফান, এটা মস এটা ফান। এখানে কাজ দিচ্ছে ঢেঁকি শাক, লাল শাক, লাউ শাক, গম, সরিষা ইত্যাদি সংগ্রহ করে আনো এবং কোনটি ফার্ন নয় তা খাতায় লিখো। মানে আনার পরে এগুলো দেখবো, যাচাই বাছাই করে কোনটা ফার্ন নয় তা লেখার জন্য বলছে। আমরা এই সমস্ত কাজের পরবর্তীতে সমাধান নিয়ে আসবো, আলোচনা করবো। অপুষ্পক উদ্ভিদ কি দেখো, যে ফুলের উপস্থিতি অনুপস্থিতির উপর নির্ভর করে উদ্ভিদকে সপুষ্পক ও অপুষ্পক দুই ভাগে ভাগ করা হয়। এর উপর ফুলের উপস্থিতি এবং অনুপস্থিতির উপর নির্ভর করে উদ্ভিদকে দুই ভাগে ভাগ করা যায়। তাহলে সপুষ্পক উদ্ভিদ আর হলো অপুষ্পক উদ্ভিদ। আমরা কিছুক্ষণ আগে অপুষ্পক উদ্ভিদ কাকে বলে সেটা শিখলাম। এবার আমরা সপুষ্পক উদ্ভিদ সম্পর্কে এখন জানবো। যেসব উদ্ভিদে ফুল উৎপাদন হয় তাদেরকে সপুষ্পক উদ্ভিদ বলে, ঠিক আছে। তাহলে আজকে আমরা জানলাম যে অপুষ্পক উদ্ভিদ কাকে বলে, যেসব উদ্ভিদের ফুল হয় না তাদেরকে অপুষ্পক উদ্ভিদ বলে। আর যেসব উদ্ভিদের ফুল হয় বা ফুল উৎপন্ন হয় তাদেরকে সপুষ্পক উদ্ভিদ বলে, যেমন আম, জাম, কাঁঠাল, ধান, নারিকেল এগুলো, ঠিক আছে, ইত্যাদি। এগুলো সপুষ্পক উদ্ভিদ, খেয়াল রাখবা। পরীক্ষা আসবে দুটি সপুষ্পক উদ্ভিদের উদাহরণ দাও, আম, কাঁঠাল, ধান, নারিকেল ইত্যাদি। পরীক্ষা আসতে পারে এমসিকিউতে, নিচের কোনটি সপুষ্পক উদ্ভিদ, আম, কাঁঠাল, ধান না কোনটি নয়? যেটা হবে কি তিনটে সঠিক ওইটাই হবে। পরীক্ষা আসবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এদের দেহ সুস্পষ্টভাবে মূল কাণ্ড পাতা বিভক্ত। ফুলের মাধ্যমে পরাগায়ন প্রক্রিয়ায় এদের বংশবিস্তার ঘটে। বীজের আবরণের উপর নির্ভর করে সপুষ্পক উদ্ভিদকে আবার নগ্নবীজি ও আবৃতবীজি এই দুই ভাগে ভাগ করা যায়। বীজের আবরণের উপর ভিত্তি করে বীজকে দুই ভাগে ভাগ করা যায়, একটা নগ্নবীজি আর একটা আবৃতবীজি, খেয়াল রাখবা। নগ্নবীজের ফুলে গর্ভাশয় থাকে না বলে ফল উৎপন্ন হয় না। নগ্নবীজি ফুলের উদ্ভিদে কি থাকে না? গর্ভাশয় থাকে না। যদি গর্ভাশয় না থাকে তাহলে কি উৎপন্ন হবে না? ফল উৎপন্ন হবে না, ঠিক আছে, খেয়াল রাখবা।
তাই বীজ নগ্ন অবস্থা থাকে, যেমন সাইকাস, পাইনাস ইত্যাদি। আর আবৃতবীজী উদ্ভিদের ফুলের গর্ভাশয় থাকায় ফল উৎপন্ন হয় এবং বীজ আবৃত থাকে, উদাহরণ আম, জাম, সুপারি ইত্যাদি। তাহলে আবৃত বীজ উদ্ভিদের ফুলে কি থাকে? গর্ভাশয় থাকে এবং এরা কি ফল উৎপাদন হয় বা ফল উৎপাদন করে এবং বীজ আবৃত থাকে, ঢাকনা থাকে, যেটা আম, জাম, সুপারি ইত্যাদি। যে আবৃতবীজী উদ্ভিদ, এই যে কি নগ্নবীজী উদ্ভিদের চিত্র, ঠিক আছে। তারপর দেখো রাজ্য পাঁচ কি বলছে? অ্যানিমেলিয়া, প্রাণী জগৎ। এই যে অ্যানিমেলিয়া পর্ব কি প্রাণী থাকে, প্রাণী প্রাণী জগৎ মানে কি? এই যে যত প্রকার প্রাণী আছে প্রাণী আলোচনা করা কোন পর্বে? অ্যানিমেলিয়া পর্বে বা অ্যানিমেলিয়া রাজ্যে। রাজ্য নাম্বার পাঁচ খেয়াল রাখবা। এসব জীবের কোষের সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর থাকে না। প্রাণী জগতে কি কোষে সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর থাকে না। সাধারণত এই কোষগুলোতে প্লাস্টিড থাকে না, তাই খাদ্যের জন্য এরা উদ্ভিদের উপর প্রত্যক্ষ পরোক্ষভাবে নির্ভরশীল। উদাহরণ মাছ, পাখি, গরু, মানুষ ইত্যাদি। প্রাণী জগৎকে আবার নানাভাবে ভাগ করা যায়। মেরুদণ্ডের উপস্থিতির উপর ভিত্তি করে প্রাণী জগৎকে দুই ভাগ করা যায়। মেরুদণ্ডের উপস্থিতির উপর ভিত্তি করে প্রাণী জগৎকে দুই ভাগে ভাগ করা যায়, অমেরুদণ্ডী আর হলো কি মেরুদণ্ডী, ঠিক আছে। মাছ, ব্যাঙ, পাখি, টিকটিকি, গরু, ছাগল, মানুষ এটা কি মেরুদণ্ডী প্রাণী। খেয়াল রাখবা। এই যে প্রশ্ন আসতে পারে পাঁচটি মেরুদণ্ডী প্রাণীর নাম লিখো, মাছ, ব্যাঙ, পাখি, টিকটিকি, গরু, ছাগল, মানুষ ইত্যাদি। আর প্রশ্ন আসতে পারে যে নিচের কোনটি মেরুদণ্ডী প্রাণী, এরকম কয়েকটা টপিক দিয়ে বলবে, তোমাদেরকে সঠিক কোনটা সেটা পিছিয়ে দিতে হবে, ঠিক আছে। মেরুদণ্ড আছে বলে এরা মেরুদণ্ডী প্রাণী। মশা, মাছি, প্রজাপতি, চিংড়ি, কাঁকড়া, কেঁচো এরা অমেরুদণ্ডী প্রাণী। পরীক্ষা আসে নিচে কোনটি অমেরুদণ্ডী প্রাণী, এমসিকিউতে আসবেই। মশা, মাছি, প্রজাপতি, চিংড়ি, কাঁকড়া, কেঁচো এগুলো কি অমেরুদণ্ডী প্রাণী। এদের এদেরকে অমেরুদণ্ডী প্রাণী বলা হয় কেন? এদের মেরুদণ্ড নেই। প্রশ্ন আসবে যে মেরুদণ্ডী প্রাণী কাকে বলে? যেসব প্রাণী মেরুদণ্ড আছে তাদেরকে মেরুদণ্ডী প্রাণী বলে। অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে? যেসব প্রাণী মেরুদণ্ড নেই তাদেরকে অমেরুদণ্ডী প্রাণী বলে, যেমন মশা, মাছি, প্রজাপতি, চিংড়ি, কাঁকড়া, কেঁচো ইত্যাদি, ঠিক আছে। এগুলো অমেরুদণ্ডী প্রাণী। এখানে কাজ আছে, পারলে রিডিং পারলে তোমরা এখান থেকে পূরণ করে নিবা, আমরা পরবর্তীতে সমস্ত কাজ পর্যায়ক্রমে সলভ করে দেবো, ঠিক আছে। এখন দেখো এখানে বলছে আবার অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে? যে অমেরুদণ্ডী প্রাণীর মেরুদণ্ড নেই, এদের দেহের ভিতর কঙ্কাল থাকে না, চোখ সরল প্রকৃতির বা একটি চোখের মধ্যে অনেকগুলো চোখ থাকে, যেমন পুঞ্জাক্ষী, এদের লেজ নেই।
অমেরুদণ্ডী প্রাণী নানা ধরনের হয়। অনেক অমেরুদণ্ডী প্রাণীর আকারে খুবই ছোট, এদের খালি চোখে দেখা যায় না। অ্যামিবা এমন একটি প্রাণী, অ্যামিবা একটা অমেরুদণ্ডী প্রাণী, এদের খালি চোখে দেখা যায় না। কেঁচো, জোঁক একদল ভুক্ত অমেরুদণ্ডী প্রাণী, যে এদের দেহ অনেকগুলো খণ্ডে বিভক্ত থাকে। দেখো এই যে এই যে জোঁক, এই যে দাগ, এই যে কাটা, এই কেঁচো, এই যে মশাই, মাছি, দেখো এই যে প্রজাপতি, অনেকগুলো দাগ কাকার থাকে আর কি, সেটা বলছে। শামুক, ঝিনুক আরেক দলভুক্ত প্রাণী, এদের দেহে খণ্ডে খণ্ডে বিভক্ত নয় এবং দেহ সাধারণত শক্ত খোলসে আবৃত থাকে। যেমন শামুকের উপরে খোলসটা অনেক বড় শক্ত, ঠিক আছে। মাংসাল পা থাকে এদের। হ্যাঁ, প্রজাপতি, মশা, মাছি, তেলাপোকা, উইপোকা, মৌমাছি ইত্যাদি পতঙ্গ দলভুক্ত প্রাণী। প্রশ্ন আসতে পারে যে নিচের কোনটি পতঙ্গ দলভুক্ত প্রাণী? প্রজাপতি, মশা, মাছি, তেলাপোকা, উইপোকা, মৌমাছি এগুলো কি পতঙ্গ দলভুক্ত প্রাণী? পরীক্ষা আসবে, ঠিক আছে। ভালোভাবে এগুলো রিডিং বুঝে বুঝে পড়তে হবে, বিজ্ঞান পড়া তো প্রশ্ন তোমাদের এর ভিতর থেকে আসবে, বইয়ের ভিতরে কোনো অনুশীলনী প্রশ্ন মুখস্থ করা পরীক্ষা আসবে না, রিডিং করতে হবে, এর ভিতর থেকে প্রশ্ন আসবে, বুঝে বুঝে প্রশ্ন তৈরি করতে হবে। তো আমি বললাম যে পতঙ্গ দলভুক্ত একটা প্রাণীর নাম লিখো, বা নিচে কোনটি পতঙ্গ দলভুক্ত প্রাণী? প্রজাপতি, মশা, মাছি, তেলাপোকা, উইপোকা, মৌমাছি এগুলো কি পতঙ্গ দলভুক্ত প্রাণী, খেয়াল রাখতে হবে। পৃথিবীতে পতঙ্গ দল পতঙ্গ শ্রেণীভুক্ত প্রাণীদের সংখ্যা সবচেয়ে বেশি, এটা প্রশ্ন খেয়াল করো, পরীক্ষা আসবে। পৃথিবীতে কোন শ্রেণীভুক্ত প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? পৃথিবীতে পতঙ্গ শ্রেণীভুক্ত প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি, ঠিক আছে। তোমরা একটু মনোযোগ সহকারে রিডিং পড়ো, আশা করি ক্লাসটা অনেক ভালো লাগবে। এগুলোর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে। তাহলে আজকে আলোচনা তো থাকুক, পরবর্তী দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।